নমস্কার, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তবে এই ব্লগটা একটু অন্যরকম, এর স্বাদ একটু অন্যরকম। এখানে আমি যেখানে নিয়ে যাব সেই হল একটা, সেই হলে ইতিহাস কথা বলে। এই হলের পদরেণু বা পদচিহ্ন পড়েছে বহু মনীষীদের, যাদের নাম একটা একটা করে বলবো। আর এই হল যেখানে গেলে আপনি একটু রোমাঞ্চিত হবেন, আপনি ফিরে যাবেন ব্রিটিশ ইন্ডিয়ার সেই প্রাক স্বাধীনতা যুগে। এই হলটার নাম ভারত সভা হল বা indianassociation। এই সেই ভারত সভা হল, এটা কলকাতার বিবি গাঙ্গুলি স্ট্রিটে অবস্থিত, 62 নম্বর বিবি গাঙ্গুলি স্ট্রিট। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় 1885 সালে 6ই ডিসেম্বর এই সভাগৃহটি প্রতিষ্ঠা করেন। আমাদের ফিরে যেতে হবে 1851 সালে। আগে হলটার মধ্যে যাই, চলুন। এই হলে আমার সৌভাগ্য হয়েছিল একটা বক্তৃতা দেবার, সে প্রসঙ্গ অন্য। এই হলে এখন অনেক রাজনৈতিক সামাজিক অনুষ্ঠান হয়। প্রায় 200 ক্যাপাসিটির এই সভাঘর। ইতিহাসকে সাক্ষী রেখে আমরা একটু ফিরে যাই পুরনো দিনে। সেটা 1838 সাল, দ্বারকানাথ ঠাকুর এবং প্রসন্ন কুমার ঠাকুর তৈরি করলেন zamindari সভা। তারপরে 1851 সালে zamindari সভা হয়ে গেল ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এবং 1875 সালে হলো ইন্ডিয়ান লীগ। এইসব সভার আলোচনা তখনকার দিনে ইয়াং বাঙালিদের উদ্বুদ্ধ করত, যাতে স্বাধীনতা আন্দোলনে নিজেদেরকে যুক্ত করার। পরে 1876 সালে ভারত সভা প্রতিষ্ঠিত হয়। আগেকার zamindari সভা বা ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন বা ইন্ডিয়ান লীগ, এগুলো সব মুছে দিয়ে এখন নতুন করে আত্মপ্রকাশ করলো ভারতীয়দের নিয়ে তৈরি ভারত সভা। এই ভারত সভায় তখনকার দিনে যে বাঙালি মনীষী যারা আসতেন তাদের নামগুলো আমি বলছি, শুনুন। দুর্গামোহন দাস, নবগোপাল মিত্র, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আনন্দমোহন বোস, শিশির কুমার ঘোষ, শম্ভুচরণ মুখোপাধ্যায়, অরবিন্দ ঘোষ। এরা কিন্তু যে স্বাধীনতা পূর্ব যে মুভমেন্ট সেটাতে নিয়েই তারা চর্চা করতেন। আর চর্চা করতেন তখনকার যুগে ভারতীয়দের যা কিছু অধিকার, সেই অধিকার নিয়ে, যেমন ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা। সেই সময় বাঙালিদের যারা নব্য বাঙালি, যারা এলিট সোসাইটি, তারা বিভিন্ন রকম সোশ্যাল, পলিটিক্যাল, ইন্টেলেকচুয়াল বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে অংশগ্রহণ করতো এবং আস্তে আস্তে তার রূপ নিল ভারতের স্বাধীনতা আন্দোলনে প্রাক একটা প্রচেষ্টা বা আলোচনা হিসেবে।
1886 সালে এই indianassociation ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে মিশে যায় এবং 1911 সালে জাতীয় কংগ্রেসের যে কনফারেন্স হয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের 27শে ডিসেম্বর 1911, সেখানেই রবীন্দ্রনাথ সৃষ্ট জনগণমন প্রথম গাওয়া হয়, যা পরে জাতীয় সঙ্গীত রূপে আত্মপ্রকাশ করে। বিভিন্ন মনীষীদের ছবি গোটা হল ঘরটাই টাঙানো আছে। সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রতিষ্ঠা, তার আবক্ষ মর্মর মূর্তি রয়েছে। সত্যি এখানে ইতিহাস কথা কয়। 1885 সালের সেই 6ই ডিসেম্বর এই হল প্রতিষ্ঠা হওয়ার পর হলের আদি বা কৃত্রিম রূপ সেটা অনেকটাই রয়ে গেছে। হয়তো রঙের একটু পস্তরা পড়েছে, রঙের প্রলেপ পড়েছে। এই সেই কাঠের চেয়ার, এখানে একদিন এসে বসতেন দুর্গামোহন দাস, আনন্দমোহন বোস, শিশির কুমার ঘোষ, শম্ভুচরণ মুখার্জি, অরবিন্দ ঘোষ, সিস্টার নিবেদিতা, আর জাতীয় কংগ্রেসের সেই সব প্রাণ পুরুষ তারাও ছিলেন। সেই ঘোরানো সিঁড়ি এখনও সাক্ষী রয়েছে পুরনো দিনে। এই সেই সিঁড়ি দিয়ে এককালে হয়তো উঠে গেছিলেন অরবিন্দ ঘোষ। এখানে সিস্টার নিবেদিতাও আসতেন। এখানেই হয়তো সুরেন্দ্রনাথ ব্যানার্জি কতবার ওপর নিচ করেছেন, কিন্তু সেই সিঁড়ি এখনও সাক্ষী রয়েছে নিজের রূপ নিয়ে। মানুষ ইতিহাসের সাক্ষী থেকে আসে, যায়, চলে যায়। সেই সিঁড়ি, সেই ইট কাঠ পাথরের সেই বিল্ডিং, সেগুলো একই থাকে। ইতিহাস তুমি কথা কও, কথা কও। আমরা ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে আজকের এই পর্ব শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।